আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো তিরিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এস অর্থ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। এবি অর্থ চাও, আরবিতে হবে এবি, বাংলা অর্থ চাও। আবগা অর্থ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। মাফি আবগা অর্থ লাগবে না, আরবিতে হবে মাফি আবগা, বাংলা অর্থ লাগবে না। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। এস অর্থ কি, এবি অর্থ চাও, আবগা অর্থ লাগবে, মাফি আবগা অর্থ লাগবে না। আক্কেল অর্থ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। তোয়াম অর্থ খাবার, আরবিতে হবে তোয়াম, বাংলা অর্থ খাবার। মাফি আক্কেল অর্থ খায় না, আরবিতে হবে মাফি আক্কেল, বাংলা অর্থ খায় না। নাহার অর্থ নদী, আরবিতে হবে নাহার, বাংলা অর্থ নদী। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আক্কেল অর্থ খাওয়া, তোয়াম অর্থ খাবার, মাফি আক্কেল অর্থ খায় না, নাহার অর্থ নদী। বাহার অর্থ সমুদ্র, আরবিতে হবে বাহার, বাংলা অর্থ সমুদ্র। জামাল অর্থ উট, আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। জাবাল অর্থ পাহাড়, আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। তাহাত অর্থ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বাহার অর্থ সমুদ্র, জামাল অর্থ উট, জাবাল অর্থ পাহাড়, তাহাত অর্থ নিচে। আখু অর্থ ভাই, আরবিতে হবে আখু, বাংলা অর্থ ভাই। উক্তি অর্থ বোন, আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। মামা অর্থ মা, আরবিতে হবে মামা, বাংলা অর্থ মা। সাদিক অর্থ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আখু অর্থ ভাই, উক্তি অর্থ বোন, মামা অর্থ মা, সাদিক অর্থ বন্ধু। হাবিবি অর্থ প্রিয়, আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়। নুম অর্থ ঘুম, আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। বিল্লেল অর্থ রাত, আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। ইয়ম অর্থ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাবিবি অর্থ প্রিয়, নুম অর্থ ঘুম, বিল্লেল অর্থ রাত, ইয়ম অর্থ দিন।
ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। সানা অর্থ বৎসর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বৎসর। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইসবু অর্থ সপ্তাহ, সানা অর্থ বৎসর, সাহার অর্থ মাস, হারারা অর্থ জ্বর। তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। মারিদ অর্থ রোগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রোগী। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তাবান অর্থ দুর্বল, মারিদ অর্থ রোগী, মুস্তাশফা অর্থ হাসপাতাল, আওয়ার অর্থ ব্যথা। শোয়া শোয়া অর্থ আস্তে আস্তে। আরবিতে হবে শোয়া শোয়া, বাংলা অর্থ আস্তে আস্তে। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। আবগা সুগল অর্থ কাজ লাগবে। আরবিতে হবে আবগা সুগল, বাংলা অর্থ কাজ লাগবে। হাদা জিব অর্থ এটা দাও। আরবিতে হবে হাদা জিব, বাংলা অর্থ এটা দাও। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শোয়া শোয়া অর্থ আস্তে আস্তে। মাফি সুগল অর্থ কাজ নেই। আবগা সুগল অর্থ কাজ লাগবে। হাদা জিব অর্থ এটা দাও। মাফি জিব অর্থ দিও না। আরবিতে হবে মাফি জিব, বাংলা অর্থ দিও না। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা লাগবে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাফি জিব অর্থ দিও না। মুমকিন অর্থ সম্ভবত। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। ইয়া কফিল অর্থ এ মালিক। আরবিতে হবে ইয়া কফিল, বাংলা অর্থ হে মালিক। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইয়া কফিল অর্থ হে মালিক। বাত্তানিয়া অর্থ কম্বল। গিদ্দাম অর্থ সামনে। কালাম অর্থ কথা।
ইনতা অর্থ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। মালুম অর্থ জানা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। আইওয়া অর্থ হ্যাঁ, আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। লা অর্থ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা, আইওয়া অর্থ হ্যাঁ, লা অর্থ না। বাদেন অর্থ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। তাইয়েব অর্থ ঠিক আছে, আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাদেন অর্থ পরে, সুগল অর্থ কাজ, তাইয়েব অর্থ ঠিক আছে, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সৌই অর্থ করা, আরবিতে হবে সৌই, বাংলা অর্থ করা। ফুতুর অর্থ নাস্তা, আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ নাস্তা। ফুতুরা অর্থ বিল, আরবিতে হবে ফুতুরা, বাংলা অর্থ বিল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি অর্থ নেই, সৌই অর্থ করা, ফুতুর অর্থ নাস্তা, ফুতুরা অর্থ বিল। কিদা কিদা অর্থ এলোমেলো, আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। ইত্তেফাক অর্থ চুক্তি, আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। রোকসা অর্থ লাইসেন্স, আরবিতে হবে রোকসা, বাংলা অর্থ লাইসেন্স। ইয়েবদা অর্থ শুরু, আরবিতে হবে ইয়েবদা, বাংলা অর্থ শুরু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কিদা কিদা অর্থ এলোমেলো, ইত্তেফাক অর্থ চুক্তি, রোকসা অর্থ লাইসেন্স, ইয়েবদা অর্থ শুরু। কাম হাব্বা অর্থ কত পিস বা টুকরো, আরবিতে হবে কাম হাব্বা, বাংলা অর্থ কত পিস বা টুকরো। কাম অর্থ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। তাআল অর্থ আশা, আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আশা। হাল্লাক অর্থ সেলুন, আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম হাব্বা অর্থ কত পিস বা টুকরো, কাম অর্থ কত, তাআল অর্থ আশা, হাল্লাক অর্থ সেলুন।
সাগির অর্থ ছোট, আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। কাবির অর্থ বড়, আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। আতেনি অর্থ আমাকে দিন, আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। লাজিম অর্থ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাগির অর্থ ছোট, কাবির অর্থ বড়, আতেনি অর্থ আমাকে দিন, লাজিম অর্থ অবশ্যই। জেদিদ অর্থ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। নফর অর্থ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। বাইদ অর্থ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। গিদ্দাম অর্থ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, বাইদ অর্থ দূরে, গিদ্দাম অর্থ সামনে।